কম্রেড হির মিষ্টি একশো আটান্ন বার্ষিক করতে এসেছি আজকের দিনে ওনাকে আমরা স্মরণ করি উনি মণিপুরে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে মণিপুরকে উচ্চ আসলে গিয়েছিলেন ওনার বৃহৎ কর্মময় প্রচুর গল্প আছে আমরা আজকে সেখানে যাব না আমার ওনার যে অসক্ষ কাজ সেটা সমস্ত করতে হলে আমরা আজকে ওনার এই শ্রদ্ধা জানাচ্ছি পরিপূর্ণ হবে আমরা আশা করি ভবিষ্যতে সেই সমাপ্তের সমর্থন হবে এই আমি আজকে আমার পুনরায় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার জন্মদিবস আমরা তাকে শ্রদ্ধা জানাই মণিপুরের যে ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা হিসেবে তিনি জননেতা হিসেবে ইয়ে হন উল্লেখিত হন এবং মণিপুরে আমাদের পার্টির প্রতিষ্ঠার ক্ষেত্রে ওনার ভূমিকা ছিল অনেক পরবর্তীকালে আমরা দেখলাম সারা ভারতবর্ষে যখন কমিউনিস্ট আন্দোলন প্রতিষ্ঠিত হয় তখন তিনি মণিপুরে এত এত বেশি আন্দোলনে জড়িত ছিলেন মানুষের কাছে এত জনপ্রিয় ছিলেন এবং জননেতা হিসাবে তিনি পরিচিত হয়েছে আজকে ওনার এই জন্মদিন করতে আমরা ওনাকে শ্রদ্ধা জানাই এবং আগামী দিনে ওনার যে পথ সেই পথকে পাথেও করে আমরা এগিয়ে চলে যাবো এই হচ্ছে